আজকে আমি ভাবলাম একটু আলু দিয়ে পাতলা করে একটু ঝোল খাবো, তাই কয়েক পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি। কাতলা মাছের তো অনেক টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ঝাল খেয়েছি বা দই কাতলা খেয়েছি, ভাবলাম এরকম করে একটু খেয়েই দেখি। এবার কাতলা মাছটাই আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু তেলের মধ্যে এবারে আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল আগে একটু বসিয়ে রেখেছিলাম, তাই আমি বসিয়ে নেব। তা আপনারা বন্ধুরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে, অল্প মশলা অল্প সময়ে খুবই ভালো হয় মাছটা খেতে। তা আমি এভাবে একটু মাছগুলো হালকা করে ভেজে নেব, নিয়ে আমি তুলে নেব। আমি কড়াইতে তেল বেশি দেব না, আমি ঠিক মাছ ভাজার যেটুকু তেল থাকবে ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করব। ওই তেলের মধ্যে আমি একটু জিরে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা আমি ওর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ধুয়ে আমি ওর মধ্যে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি যে টমেটো, এই পেঁয়াজ আর কয়েক কোচা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি আলুর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, একটু জিরের গুঁড়ো আর একটু আদা দিয়ে আমি ভালো করে নেড়ে বেশ মশলাটাকে কষিয়ে নেবো। অল্প আঁচে কষিয়ে নেবো, কারণ আঁচটা জোরে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, এর জন্য অল্প আঁচে ভালো করে আমি আলুটাকে কষিয়ে নেবো। নেওয়ার পরে আমি জল দিয়ে দেবো, প্রয়োজন মতো একটু যতটুকু লাগে ততটুকু আমি জল দিয়ে দেবো। আলুটা তো সেদ্ধ হবে, সেইভাবে আমি জলটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যখন ফুটে যাবে তখন আমি ঢাকনাটা খুলে আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, তা নামানোর আগে আমি একটু গরম মশলা ওর মধ্যে দিয়ে দিলাম। তাই রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন। একেবারেই সাদামাটা রান্না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।